আজকে আমাদের ভ্রমণ গল্পে খোঁজ মিলবে প্রায় আড়াইশো বছরের পুরনো রাজপ্রাসাদ বা মাটির ডুপ্লেক্স বাড়ি। আর এই যাত্রায় আমি বেছে নিয়েছিলাম বিআরটিসির এই এসি পরিবহনটিকে। বাসটি তার নির্দিষ্ট সময় ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে রাজশাহীর কুমারপাড়ার বিআরটিসির কাউন্টার হতে ছেড়ে মান্দা ফেরিঘাট হয়ে নওগাঁ শহরে পৌঁছাবে। বাসটিতে উঠার পর পরই আমি আমার নির্দিষ্ট সিটটি দেখে নিচ্ছিলাম এবং আমার সিটে গিয়ে বসি। যাত্রা শুরুর ঠিক অল্প কিছুক্ষণের মধ্যেই এমন গুড়ি গুড়ি বৃষ্টি পায়। বাইরের বৃষ্টি এবং সুন্দর আবহাওয়ার সাথে এই যাত্রাটি বেশ সুন্দর, উপভোগ্যময় ও আরামদায়ক ছিল। রাস্তা অনেক সুন্দর ও ভালো হওয়ায় বাসটি তার দারুণ গতিতে ছুটে চলেছে এবং বৃষ্টির পরবর্তী বাইরের সুন্দর সবুজ প্রকৃতি দেখতে দেখতে প্রায় চলে এসেছি আমাদের গন্তব্য মান্দা ফেরিঘাটের খুব কাছাকাছি। আর অল্প সময়ের মধ্যে ফেরিঘাটে পৌঁছাবো। হ্যালো এভরিওয়ান, আমি দীপজয়, আশা করি সবাই ভালো আছেন। রাজশাহী থেকে বিআরটিসির এসি পরিবহনে ছটা পঁয়তাল্লিশ মিনিটে রওনা দিয়ে আমি এখন আছি নওগাঁর মান্দা ফেরিঘাটে। প্রায় দেড় ঘন্টার একটি সুন্দর জার্নি ছিল। আর রাইট now এখন বাজে আটটা দশ। সবাইকে মান্দা ফেরিঘাট থেকে শুভ সকাল জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। এটা আত্রাই নদী, প্রকৃতির মাঝে দাঁড়িয়ে নিজেকে একটু রিফ্রেশ করে নিচ্ছিলাম আর কি। অ্যান্ড এরকমই একটা টং দোকান থেকে খুব অল্প টাকায় সকালের নাস্তাটা সেরে নেব। নাস্তায় নিয়েছি একটা বনরুটি আর এই গরম দুধ চা। দুধ চায়ের সাথে বনরুটি ভিজে খেতে বেশ দারুণ লাগে। মান্দা ফেরিঘাট থেকে আমার সাথে এখন যুক্ত হয়েছে বন্ধু বরান। মান্দা ফেরিঘাট থেকে একশো পঞ্চাশ টাকায় ব্যাটারি চালিত ভ্যান গাড়ি রিজার্ভ করে এমন সবুজ প্রকৃতি দেখতে দেখতে ছুটে চলেছি মৈনম গ্রামের দিকে। কেননা মৈনম গ্রামে রয়েছে আমাদের বহুল কাঙ্ক্ষিত প্রায় আড়াইশো বছরের পুরনো রাজপ্রাসাদ বা মাটির ডুপ্লেক্স বাড়িটি। সবুজ প্রকৃতিতে ভরা গ্রামের এই মেঠো পথ ধরে এগিয়ে চলেছি সেই বাড়িটির দিকে। কিন্তু ভুলবশত আমরা বাড়িটি ঠিক গ্রামের যে প্রান্তে রয়েছে তার বিপরীত দিকে চলে এসেছি। আর এটা নিয়ে আমরা একটু মজা করছিলাম যে গ্রামের এত রাস্তা ঘুরে ফিরে ভুল জায়গায় চলে আসলাম। এখন যে চাচাটি আসতেছেন উনি অনেক ভালো মনের মানুষ ছিলেন, তিনি আমাদেরকে বাড়িটিতে যাওয়ার সঠিক পথটি দেখিয়ে দেন। অ্যান্ড ফাইনালি আমরা সে বাড়িটিতে চলে আসি। আর প্রথম দেখায় আমরা খুব অবাক হচ্ছিলাম যে একটা মাটির তৈরি বাড়ি এতটা সুন্দর হতে পারে। চলুন বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানি এবং সম্পূর্ণ বাড়িটি ঘুরে ঘুরে দেখি। বাড়িটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় মৈনম গ্রামে অবস্থিত। বাড়িটি আনুমানিক স্থাপিত সময়কাল আঠারোশো তেইশ খ্রিস্টাব্দ এবং বর্তমানে বাড়িটির নাম দেওয়া হয়েছে রাইজিং হেরিটেজ প্যালেস। পুরো বাড়িটিকে সংস্কার করে বাড়িটির সৌন্দর্য ও নতুনত্ব ফিরিয়ে আনা হয়েছে। তাই তো বাড়িটি এখন সাধারণ মানুষের কাছে খুব আকর্ষণীয় হয়ে উঠেছে। দেশের বিভিন্ন প্রান্ত ও দূর দূরান্ত থেকে প্রতিদিন অনেক মানুষ এসে বাড়িটি দেখার জন্য ভিড় করছেন।
কেননা এটি সাধারণ কোনো ব্যক্তির বাড়ি নয়, বিশেষ একজন ব্যক্তির বাড়ি এটি। এই বাড়িটি সম্পর্কে ইন্টারনেট ও বিভিন্ন ব্যক্তির মুখ থেকে বেশ কিছু তথ্য জেনেছি। প্রায় আড়াইশো বছর আগের কথা, সারদা প্রসাদ রায় নামে একজন জমিদার ছিলেন। তার বাবা এই প্রত্যন্ত গ্রামে এসে পালদের কাছ থেকে মাটির এই দোতলা বাড়িটি কিনে নিয়েছিলেন। সেই থেকে জমিদারি প্রথা বিলুপ্ত না হওয়া পর্যন্ত এখানে জমিদারি চালিয়েছেন সারদা প্রসাদ রায়। সারদা প্রসাদ রায়ের দুই ছেলে ছিলেন, বড় ছেলের নাম বরদা প্রসাদ রায় এবং ছোট ছেলের নাম শরৎ রায়। রায়বাড়ির এই জমিদারি আত্রাই তথা বাংলাদেশের দিনাজপুর নাটোর এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল এবং উনিশশো চৌষট্টি সালে এ রায় পরিবারের সাথে স্থানীয় কিছু ব্যক্তিবর্গের দাঙ্গা ঘটে এবং ঠিক সেই সময় এই পরিবারের একই সাথে তেরো জন সদস্য নিহত হন এবং তারা মারা যাবার পরে তাদের পরিবারের অন্যান্য যারা আত্মীয়স্বজন ছিলেন তারা এখান থেকে অন্যত্র চলে যান এবং সে থেকে ধীরে ধীরে আসলে তাদের যে জমিদারি, এই জমিদারি প্রথার বিলুপ্তি ঘটে এই অঞ্চলটিতে। এবং এই বাড়িটি যখন প্রায় ঘুরে দেখা শেষ, তখন আমাদেরকে চা অফার করা হয় এবং চা খেয়ে নিজেদেরকে একটু জিরিয়ে নিচ্ছিলাম।
আচ্ছা, আমার নাম এস এম আশকার ইবনে সুলতান শান্ত। আমি বর্তমানে আপনারা যে বাসাটার ভিডিও দেখছেন এই ভিডিও বাসার বর্তমান দেখভালের দায়িত্বে আছি এবং বলা যায় যে বাড়ির বড় ছেলে। এই বাসার ইতিহাস সম্পর্কে জানতে গেলে মেনলি বলতে হয় আঠারোশো সালের দিকের কথা। এখানে দলিল দস্তাবেজে ওইভাবে প্রমাণ সাপেক্ষ হয়তো হবে না, তবে এলাকার জনমুখে প্রচলিত এবং আমরা আমরা তথা আমাদের আগের প্রজন্ম, তার আগের প্রজন্ম জন্ম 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 জন্মান্তর থেকে যেটা শুনে আসছে আর কি, যে তৎকালীন সময় এখানে একটা জমিদার ছিল, জমিদারের নাম জমিদার সারদা প্রসাদ রায়। তার আমলে মূলত এই বাড়িটা মানে জমিদার বাড়ি হিসাবে স্থাপিত হয়।
আমরা এখন যাচ্ছি বাড়িটির একদম টপ ফ্লোরে।
এটা মেনলি তিনতলা। আগে এখানে আপনাদের হলো ধান রাখা হইতো আর কি। আমাদের উত্তরবঙ্গে তো একটা সিজন আছে, রবি শস্য যখন হয় আপনার হলো জ্যৈষ্ঠ মাস যেটাকে ধরে, এই জ্যৈষ্ঠ মাসের ধানগুলো এখানে রাখা হইতো আগে।
ও আচ্ছা আচ্ছা।
এখন এটা অপরিত মানে পরিত্যক্ত অবস্থায় আছে।
একটি কথা জেনে রাখা ভালো, বাড়িটি পরিদর্শনে এখন পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। আপনারা যারা ট্যুরিস্ট এবং বাড়িটি এসে পরিদর্শন করতে চান, তিনারা অবশ্যই অবশ্যই বাড়িটি সম্পর্কে পরবর্তী আপডেট জেনে আসবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।